Juma Mubarak to all guys. Good morning and uh, hopefully all are inshallah quite fine. Today is Jumma's day, I mean Friday. That's why I said Jumma Mubarak. হ্যাঁ, আমি আজকে জুম্মার স্পেশাল ভিডিও দিব, গতকালকের মতো চেষ্টা করব। কম ভিউয়ার্স হোক সমস্যা নাই, কিন্তু ভালো জিনিসের বিকল্প কিছু নেই। সেটা হলো, তোমরা দেখবে যখন তোমরা কাউকে ভালো কাজে দাওয়াত দিবে বা ভালো কথা বলবে বা ভালো কিছু সঙ্গী হতে বলবে, দেখবে তোমার এখানে জমজমাট লোক লোকসভা হয়তো বা ছিল, কিন্তু যখন তুমি মানুষকে ভালো কাজে দাওয়াত দেবে, ভালো কথা বলবে, সত্য ন্যায়ের পথে চলার কথা বলবে, দেখবে আশপাশটা অনেকটাই খালি হয়ে গেছে। হয়তো দু দু চারজন আছেন যারা শুনতে চাচ্ছেন। এটাই কোরআনের কথা। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে বলেছেন, এমন একটা সময় আসবে যে জ্বলন্ত আগুন হাতে রাখা সহজ হবে, কিন্তু ইমান নিয়ে বেঁচে থাকা তার থেকেও কঠিন হবে। এই যে বর্তমানে আমরা যে যুগটাকে দেখছি, সবাই এতটা ব্যস্ত, সবাই এতটা নিজেদেরকে নিয়ে, মানে শুধু নিজেদেরকে নিয়ে এবং ভালো লাগা নিয়ে, ভালো থাকা নিয়ে, আনন্দ করা নিয়ে আমরা এতটা ব্যস্ত, ভালো কাজের কথা বললে আমরা শুনতেও চাই না বা সেই আমলগুলো করার চেষ্টাও করি না। কিন্তু আসলে আমার কথায় কেউ মনে মনে কিছু করবেন না, আমিও যে খুব বেশি আল্লাহকে ডাকতে পারি তা না, তবে চেষ্টা করি, আল্লাহ পাক কবুল করার মালিক। যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, তবু আমরা কি করব? আমরা কি ভুল পথে চলে যাব? আল্লাহ মাফ করুন না। আমরা সঠিক পথে থাকার চেষ্টা করব করব এবং অপরকেও সঠিক পথে আনার চেষ্টা করব। তারপরে যদি সে শুনলো তো শুনলো, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। এই যে আমি গতকালকে নামাজের উপকারিতা, ইহকালীন পরকালীন মঙ্গলের কথা যতটুকু আমি জানিয়ে বলতে চেষ্টা করেছি কোরআন হাদিসের আলোকে, পেজে ভালোই মোটামুটি সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক জায়গাতেই সাড়া পাইনি। কারণ আসলে এতটা ব্যস্ত আমরা ভালো কথা শোনার বা ভালো কিছু আমল করার। ভালো মানে হচ্ছে তাহাই যাহা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলে গেছেন, আমাদের পাক কোরআন বলেন।
কারণ এগুলো যদি আমরা আমল করতে পারি, এই দুনিয়াটা হলো এই দুনিয়াটা হলো দুই দিনের খেলাঘর, খেলা ঘর। এখানে একটা কথা, আমরা যে এখানে যেমন আমি সবজি বাগান করি, প্রথমে আমরা কি করি, বীজ তৈরি করি, তারপরে বীজ বাগানে বপন করি, সেটা থেকে আস্তে আস্তে চারা হয়, চারা থেকে গাছগুলো বড় হয়, তারপরে একটা সময় সবজি ধরে, ফলন হয়, আলহামদুলিল্লাহ। ঠিক আল্লাহ পাক এই দুনিয়া আমাদের সে কাজের জন্য পাঠিয়েছেন। আমরা এখানে যতটাই বেশি ভালো কাজ করব, আমাদের জন্য পরকালটা তত ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন, নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দিন, আমিন সুম্মা আমিন। এই যে কালকে নামাজের কথা বললাম, আরও কিছু বলার ছিল, আসলে ভুলে যাই তো। সেটা হলো আমাদেরকে নামাজ পড়তে হলে প্রথমে কি করতে হয়, অজু করতে হয়। আর সে অজুর পরে যেই ব্যক্তি কলেমায়ে শাহাদাত পাঠ করবেন, আল্লাহ পাক বলেছেন তার জন্য তার মৃত্যুর পরে বেহেশতের আটটা দরজাই খোলা খুলে দিবেন। তিনি চাইলে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারেন। তাহলে আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কলেমায়ে শাহাদাত, বিসমিল্লাহির রহমানির রহিম। কলেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে নামাজে, এই যে নামাজের উপকারিতা কিন্তু এগুলো, আমরা যে নামাজ পড়ে আত্তাহিয়াতু যখন সম্পূর্ণ পড়ি, আল্লাহ পাক কি বলেছেন, সালাম দেয়া সুন্নত, সালামের জবাব দেয়া ওয়াজিব, বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, এবং সর্বপ্রথম সালাম যিনি দেন তিনি অহংকার মুক্ত। দেখো তো সালামের গুণগুলো, সেই সালামটাও নামাজ আমাদেরকে দিতে বাধ্য করে। এই যে আমরা যখন সালামে আত্তাহিয়াতু সম্পূর্ণ করে ফেলি, সম্পন্ন করে ফেলি, আমরা বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো এখানে আমাদের সালামটা দেয়া হয়ে যায়। আমরা প্রত্যেকেই জানি সালাম দেয়াটা হলো একেবারে শান্তির একটা কাজ, যদিও আমরা অনেকে সালামটা দিতে ভুল করি। আল্লাহ পাক আরও বলেছেন, তোমরা জুম্মার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে, আর তার পেয়ারে নবী, আমাদের পেয়ারে নবীর জন্য। আর হলো সূরা দুখান, আল্লাহ পাক সূরা দুখানে বলেছেন যে আমার যেই বান্দা প্রতি জুম্মার রাতে, যেমন আমাদের আজকে শুক্রবার, এখন রাত, আমি অলরেডি পড়ে নিয়েছি, আমার যেই বান্দা প্রতি জুম্মার রাতে সূরা দুখান পাঠ করে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হলাম। সুবহানাল্লাহ। এমনি বহুত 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 আমল আছে, সব তো আর আমরা করতে পারি না, চেষ্টা করি। আ প্রতিদিনই বেশ কিছু আমল আছে যেগুলো আল্লাহর রহমতে করার চেষ্টা করি, কখনো বাদ দিতে চাই না। যাই হোক, শুক্রবার, যারা এই যে আমেরিকান প্রবাসী এবং যারা এরকম এখন রাত, তাদের জন্য বলছি যে এখন তো জুম্মার রাত, যারা নামাজ পড়েন তারা যদি সূরা দুখানটা পড়ে না থাকেন প্লিজ আপনারা সূরা দুখানটা পড়ে নিন। আর এটা অভ্যাস অভ্যাস করে ফেলুন, হ্যাবিটে পরিণত করে ফেলেন যে প্রত্যেক জুম্মার রাতে, শুক্রবার রাতে ইনশা আল্লাহ আমরা সূরা দুখান পাঠ করব। আর নামাজের উপকার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এই যে কালকে বললাম আয়াতুল কুরসির কথা, আল্লাহ পাক বলেছেন যে বান্দা প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তিনি তার মৃত্যুটাই শুধু বাধা যা মানে জান্নাতে যাওয়ার জন্য। কত সুন্দর সুন্দর কথা। আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজে কবুল করুন এবং বেশি বেশি ইবাদত করার তৌফিক দিন। আমার সন্তান সহ আমাদের সবাইকে, তোমাদের সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করে সর্বাঙ্গীন মঙ্গল দিয়ে সুদীর্ঘ নিখায়াত দান করুন, যাতে করে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি। আমরা ভুল ভ্রান্তিগুলো শুধরে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক নিজেদেরকে সেভাবে চলাতে বলাতে আমরা কি অভ্যাসে গড়ে নিতে পারি। তাহলে সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া যেটা সবসময় থাকে এবং অনেক ভালোবাসা। এগেইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।